সকলকে সুস্বাগতম Pradip twenty four U S A YouTube চ্যানেলে। আমরা আজকে আসছি জয়দেব গায়েন দাদা, নিউ ইয়র্ক সিটিতে ট্যাক্স ফাইলের কাজ করেন, বিভিন্ন ক্লায়েন্টদের সাথে দাদা ডিল করেন। আমরা ট্যাক্স ফাইল সংক্রান্ত কিছু প্রশ্ন আমরা দাদাকে করব। হ্যাঁ জয়দেব দা, আপনি কেমন আছেন?
শুভ অপরাহ্ন। প্রদীপ টোয়েন্টি ফোর ইউএস এর স্বত্বাধিকারী, আমি তার চ্যানেলের শুভকামনা করে আমি আমার কথা শুরু করছি। আমি নিউ ইয়র্ক সিটিতে শুধু ট্যাক্স ফাইলের কাজ করি না, আমি যাবতীয় ইন্স্যুরেন্সের কাজ করি, আমি নোটারি পাবলিক করি, সিক্স আওয়ার ডিফেন্সিভ ক্লাসের কাজ করি এবং কিছু ইমিগ্রেশনের কাজও করে থাকি।
আমার প্রথম প্রশ্ন হলো, ট্যাক্স ফাইল কেন গুরুত্বপূর্ণ? আমি কেন ট্যাক্স ফাইল করব? আমার কি উপকার বা সরকারের কি উপকার?
আমেরিকায় বসবাস করি, এখানে ট্যাক্স একটি বাধ্যতামূলক প্রসেস। আপনি যদি এখানে বসবাস করতে চান এবং আমেরিকান সমস্ত ধরনের সুযোগ সুবিধা নিতে চান, তাহলে আপনাকে সঠিক উপায়ে এবং সমস্ত ধরনের ইনফরমেশন দিয়ে একটি সুন্দর এবং নির্ভুল ট্যাক্স ফাইল আপনাকে করতে হবে। ট্যাক্স ফাইলের পরে অনেক ধরনের সুযোগ সুবিধা আপনি প্রাপ্য হবেন। সেই রকমভাবে এখানকার সরকারও অনেক সুযোগ সুবিধা নিয়ে থাকে। যেমন আমরা যে ট্যাক্স পে করি, এই ট্যাক্স পরোক্ষভাবে আমাদের একটি সুরক্ষামূলক জীবন ব্যবস্থা প্রদান করে থাকে বা আমেরিকান সরকার। আমাদের স্বাস্থ্য, আমাদের চিকিৎসা, আমাদের শিক্ষা, যোগাযোগ, খাদ্য, সব ধরনের সুযোগ সুবিধা এই ট্যাক্সের টাকা থেকে গভর্নমেন্ট আমাদের দিয়ে থাকে। আবার আমাদের ভিতরে যারা স্বল্প ইনকামধারী মানুষ, তারা ট্যাক্স ফাইল শেষে একটা বড় অঙ্কের রিফান্ড পেয়ে থাকে, যেটা তাদের সামনের দিনগুলোতে সুন্দরভাবে চলতে সহযোগিতা করে। আবার যাদের অনেক বেশি ইনকাম থাকে, তারা সরকারকে ট্যাক্স দিতে হয়। ট্যাক্সের অনেকগুলো ব্র্যাকেট আছে, তো এগুলো অনেক বিস্তারিত বিষয়, আমি জাস্ট বেসিক কথাগুলো বলছি। যারা ট্যাক্স ফাইল করার সময় ট্যাক্স সংক্রান্ত অনেক ইনফরমেশন গোপন করার চেষ্টা করে, এটা একটি অপরাধ। কারণ যে কোনো সময় আইআরএস যে কারো ট্যাক্স ফাইল স্যাম্পলিং এর মাধ্যমে তদন্ত করতে পারে। যদি তারা দেখে কোনো ধরনের বিচ্যুত হয়েছে, তাহলে তাকে বড় অঙ্কের জরিমানা করতে পারে এবং আরো বিভিন্ন ধরনের শাস্তির বিধান রয়েছে। যেমন কেউ যদি child tax credit, earned income credit এইগুলো নিয়ে ফ্রড করে থাকে, তাহলে ইন ফিউচারে তাদের এগুলো বন্ধ হয়ে যেতে পারে।
আচ্ছা, আমি খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দর্শক শ্রোতা আপনারা শুনতে পারলেন, ট্যাক্স ফাইলে কোনো তথ্য গোপন করা যাবে না এবং এই ট্যাক্স ফাইলের টাকা দিয়ে সরকার ইমপ্রুভমেন্ট জাতীয় কাজ করে, নাগরিক হিসাবে এটা আপনার অবশ্যই কর্তব্য। আমার দ্বিতীয় প্রশ্ন, আমেরিকাতে সারা ওয়ার্ল্ড থেকে বিভিন্ন ভিসায় এখানে আসে, স্টুডেন্ট হিসাবে আসলো বা কেউ গভর্নমেন্ট এমপ্লয়ি কিছু খণ্ডকালীন সময় আসে, তাদের যদি সোশ্যাল সিকিউরিটি না থাকে, তারা যদি এখানে ইনকাম করে, বা আমি জানি না তারা এখানে ইনকাম করার যোগ্য কিনা, তারা কি ট্যাক্স ফাইল করতে পারেন?
যারা সারা পৃথিবীর থেকে আমেরিকায় আসে, বিশেষ করে যদি কেউ নিউ ইয়র্কে আসে, তার জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। যদি সে এখানে কোনো কাজ করে থাকে, কারণ New York City immigrant city, so New York সিটিতে যদি কোনো শিক্ষার্থী আসে, তার যদি কোনো কাজের সুযোগ থাকে, অনেক সময় তার কলেজ থেকে কাজের অফার করে, যদি তার সোশ্যাল সিকিউরিটি না থাকে তাহলে আইটিআইএন অ্যাপ্লিকেশনের মাধ্যমে তিনি ট্যাক্স ফাইল করতে পারেন। এটা এখানের জন্য একটা সুযোগ। তো যদি কেউ বৈধ পথে আসে তবে সে অবশ্যই আইটিআই আইটিআইএন এর অ্যাপ্লিকেশনের মাধ্যমে ট্যাক্স ফাইল করতে পারে।
দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যারা স্টুডেন্ট ভিসা বা অন্যান্য ক্যাটাগরিতে আসেন তারা এখানে দাদা যে শব্দটা ওয়ার্ডটা বললো এর মাধ্যমে আপনারা ট্যাক্স ফাইল করতে পারেন। এই ট্যাক্স ফাইলের মাধ্যমে যারা স্টুডেন্ট ভিসা আসে বা যারা অন্য ক্যাটাগরিতে আসে, তারা যদি এখানে কয়েক বছর ট্যাক্স ফাইল করে তাহলে তারা কি এখানে থাকার জন্য অ্যাপ্লাই করতে পারে? তার সাথে কি ইমিগ্রেশন সংক্রান্ত কিছু জড়িত কিনা?
এটা একটি জটিল প্রশ্ন।
এখানে ট্যাক্স ফাইল করলে যে তারা এখানে থাকার সুযোগ পাবে এমন কোনো গ্যারান্টি নাই। তবে যদি কারোর ব্যাকগ্রাউন্ড ভালো থেকে থাকে এবং তার সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, যেমন যদি কারোর মেডিকেল ব্যাকগ্রাউন্ড থাকে, তাহলে তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে এখানকার গ্রিন কার্ড অথবা অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করার সুযোগ থাকে এবং গভর্নমেন্ট সেগুলোর গুরুত্ব সহকারে বিবেচনা করে। তবে সবাইকে আবার সবকিছু জন্য গুরুত্ব দিয়ে থাকে না। নির্ভর করে যে তার ব্যাকগ্রাউন্ড কেমন, তার সাবজেক্ট কি, তিনি কি এখানে থিসিস করছেন, গবেষণা করছেন, এর উপর মানে তার শিক্ষাগত যোগ্যতা এবং তার মেধার উপরে বেস করে সে বা তিনি তারা সুযোগ সুবিধা পাইতে পারেন। তবে এখানে ট্যাক্স ফাইল করলেই যে আপনি এখানে থাকার সুযোগ পাবেন এমন কোনো গ্যারান্টি নাই।
ধন্যবাদ, খুব সুন্দর দাদা উপস্থাপনা করছেন। আমার আরেকটা প্রশ্ন হলো, কেউ যদি ট্যাক্স ফাইলিংকে পেশা হিসেবে নিতে চান আর কি, এখানে বিশাল কমিউনিটি, বিভিন্ন শ্রেণীর লোক এখানে আসেন, যদি কেউ ট্যাক্স ফাইল প্রফেশন হিসেবে নিতে চায় চাকরি হিসেবে, তাহলে কি কি যোগ্যতা অর্জনের প্রয়োজন হয়, ছোট্ট করে বলবেন দাদা।
ট্যাক্স ফাইল একটি চলমান প্রসেস, এটা খুব একটা সেন্সিটিভ বিজনেস, সেন্সিটিভ ব্যবসা। আপনাকে সবসময় আপ টু ডেট থাকতে হবে। এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ট্যাক্স সংক্রান্ত কোর্স করানো হয়ে থাকে। আপনারা যদি কেউ ট্যাক্স ফাইলকে পেশা হিসেবে নিতে চান, তাহলে আপনারা এনরোলমেন্ট এজেন্টের জন্য প্রস্তুতি নিতে পারেন। আপনার যদি কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে থাকে, অ্যাকাউন্টিং এর উপরে মাস্টার্স থেকে থাকে, তাহলে আপনি চাইলে সিপিএ এর জন্য প্রস্তুতি নিতে পারেন। তা বাদে যাদের ব্যাকগ্রাউন্ড অ্যাকাউন্টিং অথচ তাদের মাস্টার্স নাই, তারা চাইলে ট্যাক্স প্রফেশনাল হিসাবে সার্টিফিকেট নিয়ে কাজ করতে পারে। এবং এখানে দুই বছর বাণিজ্যিক ভিত্তিতে যদি কেউ ট্যাক্স ফাইল করে থাকে more than ten every year, তাহলে এখানে অনেক ধরনের চাকরির সুযোগ আছে। সেটা হতে পারে New York City job, federal job অথবা কোনো কোম্পানির জব এবং হিউজ স্যালারি। তো এটা একটা অনেক সুন্দর পেশা হতে পারে এবং তিন মাস চার মাস চাকরি করবেন, বাকি সময়টা আপনি ফ্রি সময় কাটাতে পারবেন ফ্যামিলির সাথে।
খুব সুন্দর। আমি ওইখানে অ্যাড করি, এখানে এইচ এন আর ব্লক একটা প্রতিষ্ঠান আছে, আমি এখানে চার মাস কোর্স করেছিলাম। আমি বেশ কিছু ট্যাক্স ফাইল করেছিলাম, প্রায় বিশ পঁচিশটা। কন্টিনিউয়াস যদি থাকা যায় তাহলে প্রফেশনে ঢোকা যায়। খুব সুন্দর একটা, আপনারা এটা এটাকে প্রফেশন হিসেবে নিতে পারেন। দাদা বললো চার পাঁচ মাস যদি আপনি কাজ করতে পারেন, আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট পেতে পারেন, একটা জব অপরচুনিটি। তো যেহেতু আমার সর্বশেষ কোশ্চেন হলো, যেহেতু এটা এই চ্যানেলটা সারা বিশ্বের সবাই দেখে এবং বাংলাদেশ বা আছে, তারপরে আপনার ইন্ডিয়া আছে, সারা বাঙালিরা আজকাল সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে আছে, তো ট্যাক্স ফাইল এখানে বাধ্যতামূলক মোটামুটি। পৃথিবীর অন্যান্য জায়গায় অনেকে ট্যাক্স ফাইল করে না বা ট্যাক্স ফাইল করতে আগ্রহী হয় না। এতে ব্যক্তি কি কোন কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হয় বা সরকারও কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়, এটা একটু ব্যাখ্যা করবেন। ট্যাক্স ফাইল কেন উন্নয়নের জন্য প্রয়োজন? আমার মনে হয় তার সাথে কিছু এই অনিয়ম জড়িত থাকে, আপনার যাকে বলে করাপশন আর কি। সরকারের ইনকামই হলো রেভিনিউ থেকে, যদি আপনি ট্যাক্স না দেন সরকারের রেভিনিউ পায় না, সরকারের উন্নয়নমূলক কাজ করতে পারে না, সমাজে দুর্নীতি বাড়ে। এই ব্যাপারে একটু আপনার একটু আলোকপাত করবেন প্লিজ।
যদি আমরা বাংলাদেশের কথা চিন্তা করি, আমাদের বাংলাদেশের বেশিরভাগ ইনকামের ব্যবস্থা ক্যাশ। যেমন আমরা যারা গ্রামে বসবাস করি, আমাদের আমরা মাছ চাষ করলাম, ধান চাষ করলাম, ফসল ফলালাম, তো এখানে পুরো টাকাটাই হচ্ছে ক্যাশের মাধ্যমে লেনদেন হয়ে থাকে। যেমনটা আমরা যারা আমেরিকায় আছি, আপনার প্রতিটা টাকা আপনি ক্যাশে যেমন লেনদেন করার সুযোগ আছে, বেশিরভাগ এখন ক্রেডিট কার্ড, এবং আপনি কোনো কিছু করতে গেলে এখানে রেজিস্ট্রেশন করতে হয়। একটা ব্যবসা করতে গেলে আপনাকে নিউ ইয়র্ক সিটি যদি আপনি ব্যবসা করতে চান, নিউ ইয়র্ক সিটি থেকে আপনাকে পারমিশন নিতে হবে, স্টেট থেকে পারমিশন নিতে হবে, ফেডারেল থেকে পারমিশন নিতে হবে। আপনি যদি আদার কোনো স্টেটে ব্যবসা সম্প্রসারণ করতে চান, তাহলে সেখানকার আবার লোকাল যে কমিউনি লোকাল যে গভর্নমেন্ট আছে সেখান থেকে আপনাকে পারমিশন নিতে হবে। তো বাংলাদেশের ক্ষেত্রে বা আমাদের যে সমস্ত থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি আছে, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, এখানে কৃষি প্রধান দেশ, যে কারণে সবার পক্ষে আসলে ট্যাক্স ফাইলের সম্পৃক্ত হওয়া কঠিন, কারণ কে কত টাকা ইনকাম করছে এটা বোঝার সুযোগ কম।
যেমন এখানে আপনি কোনো গ্রোসারিতে কাজ করলে বছর শেষে আপনাকে একটা টেন নাইনটি নাইন বা ডাব্লিউ টু দিবে, কিন্তু বাংলাদেশে এই সুযোগটা নাই, দেওয়ার সুযোগ নাই বলতে সুযোগের ব্যবস্থা করা হয়ে হয়ে ওঠে নাই। একটা ছোট কান্ট্রি, অনেক লোক, আর এইটা সবাইকে ট্যাক্স ফাইলের আওতায় এনে সবাইকে বছর শেষে যাদের ইনকাম কম তাদের একটা সার্টেন অ্যামাউন্ট বেনিফিট যদি দেওয়ার কথা চিন্তা করা হয়, তো আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির পক্ষে সেটা একটা বড় বোঝা হয়ে যায়। এই জন্য সেটা বাংলাদেশের পক্ষে সম্ভব হয়ে ওঠে না বলে আমার ধারণা। তবে আমরা প্রত্যাশা করি একটা সময় আমাদের বাংলাদেশ সরকার তথা আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো চিন্তা করবে যে না, সবাইকে আমরা ট্যাক্সের আওতায় নিয়ে আসবো, সবাই গভর্নমেন্টকে ট্যাক্স দিবে, আবার প্রয়োজন বোধে গভর্নমেন্ট জনগণকে ট্যাক্স দিয়ে তাদেরকে সুন্দর একটা জীবনযাত্রা, সুন্দর, সুস্থ, সবল এবং সুরক্ষামূলক জীবন ব্যবস্থা দান করতে সক্ষম হবে।
হ্যাঁ, খুব সুন্দর। আপনারা এই ধনী গরিবের যে ব্যবধান, ধনীরা ইনকাম করবে কিন্তু মানুষকে স্বতঃস্ফূর্তভাবে দিবে না। সরকার এখানে মিডল ম্যান হিসেবে কাজ করতে পারে। ধনী গরিবের ব্যবধানটা ধনীর কাছ থেকে কিছু ইনকাম নিয়ে তারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত দরিদ্র শ্রেণী তাদেরকে একটু দেবে, একটা সমাজে একটা ভারসাম্য বজায় থাকবে।
ধন্যবাদ প্রদীপদা। আবারও আমাদের জেকে গাইন মাল্টি সার্ভিসের পক্ষ থেকে যে সমস্ত দর্শক শ্রোতা আজকে আমাদের এই কথোপকথন দেখলেন, তো আমি প্রত্যেকের কাছে আশা করব আপনারা প্রদীপ টোয়েন্টি ফোর ইউএসএ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা দেখবেন তার যে সমস্ত কর্মকাণ্ড, উনি যে সমস্ত বিষয়াদি নিয়ে আলোচনা করেন, প্রতিটা বিষয় সমাজের জন্য খুবই যুগোপযোগী। ওনার যে ইংলিশ লেসন, আপনারা যদি তার লেসনগুলো ধারাবাহিকভাবে শোনেন তাহলে আপনারা খুব ইজি ইংলিশ শিখতে পারবেন এবং আপনার আপনি এবং আপনার প্রতিবেশী, আপনার ছেলে মেয়ে ধারাবাহিকভাবে যদি তার চ্যানেলটা দেখতে থাকেন, আমার মনে হয় আপনাদের অতিরিক্ত টিউটরের দরকার হবে না। তো আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকলে আপনারা তাকে কমেন্টে জানাতে পারেন এবং উনি আপনাদের কমেন্ট ধারাবাহিকভাবে রেসপন্স করে থাকেন। ধন্যবাদ সবাইকে এবং আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করব প্রদীপ টোয়েন্টি ফোর ইউএস চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যারা বন্ধু বান্ধব প্রতিবেশী আছে সবাইকে সাবস্ক্রাইব করতে উদ্বুদ্ধ করবেন।
তো অসংখ্য ধন্যবাদ দাদা, সুন্দর সুন্দর বিষয় নিয়ে আলোচনা করেছেন। ট্যাক্স ফাইল করা আপনার দায়িত্ব। এখন নিউ ইয়র্কে ট্যাক্স ফাইলের সিজন চলছে, দাদার এখানে আসবেন, দাদা অনেক রকম সার্ভিস দিয়ে থাকেন। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, Pradip twenty four U S A, New York, America.